আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম প্রান্তিক মূল্যায়ন চতুর্থ শ্রেণীর সিলেবাস 2025 নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল সিলেবাস এবং নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়ন সিলেবাস 2025 শ্রেণী চতুর্থ, অর্থাৎ চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়নে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে দেখো। বাংলা অংশের জন্য অধ্যায় 1 থেকে 7 পড়বে, পৃষ্ঠা 1 থেকে 31। বাংলায় যেহেতু তোমাদের রচনা লিখতে আসে, আমি এখানে দেখো দুইটি গুরুত্বপূর্ণ রচনা দিয়েছি, এগুলো তোমরা মুখস্থ করবে। 1 বাংলার খোকা, 2 একজন বীরশ্রেষ্ঠ। গণিত বইয়ের অধ্যায় 1 থেকে 4 পর্যন্ত সমাধান করবে, পৃষ্ঠা 1 থেকে 57। এবং গণিতে যেহেতু জ্যামিতি অংশ আছে, জ্যামিতির জন্য অধ্যায় 13 এর পৃষ্ঠা 143 থেকে 154 পর্যন্ত সমাধান করবে। ইংরেজি বইয়ের ইউনিট 1 থেকে 14 পর্যন্ত পড়বে, পেজ 1 থেকে 29। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের অধ্যায় 1 থেকে 5 পর্যন্ত পড়বে, পৃষ্ঠা 1 থেকে 27। বিজ্ঞান বইয়ের অধ্যায় 1 থেকে 4 পর্যন্ত পড়বে, পৃষ্ঠা 1 থেকে 33। ইসলাম শিক্ষা বইয়ের অধ্যায় 1 ও 2 পড়বে, পৃষ্ঠা 1 থেকে 29। তাহলে এই হচ্ছে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাস চতুর্থ শ্রেণীর জন্য। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষা হবে তা তোমাদের এই সিলেবাসের মধ্যে থেকেই প্রশ্ন আসবে। তো প্রথম প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।